বাজার গোছাতে তোমার আর কত সময় লাগবে?
একটা দুইটা বাজার, কতগুলা বাজার গোছাতে তো টাইম লাগবেই।
এই এত এত বাজার করি, তারপরেও বিশ তারিখ আসলে তুমি যেভাবে বলো এইটা নেই ওইটা নেই, মনে হয় কি আমি মাসের শুরুতে বাজারই করিনি।
শোনো, বড় সংসার, অনেক মানুষ, বিশ তারিখ আসতে না আসতে শেষ হয়ে যায়। তাই তোমাকে বলি, তোমার কি মনে হয় বাজার থাকতে আমি তোমাকে বলি যে বাজার নাই?
আচ্ছা নাও, এত কথা না বলে এখন এই লিস্ট ধরে মিলাই নাও, ধরো।
লিস্ট ধরে মেলানোর কি আছে? তুমি তো প্রতি মাসে বাজার করো, আর একই বাজার, এমন তো না যে হচ্ছে আলাদা কিছু।
অনেক সময় অনেক কিছু মিসিং থেকে যায়, কোনোটা দেখা যায় তুমি এই কোম্পানি বলছো ওই কোম্পানি চলে আসছে, তাই নিয়ে তো আবার চিল্লাপাল্লা শুরু করো।
না, এত বছর সংসার করে যদি বাজারে তোমার এখনো মিসিং হয় তাহলে আর আমার বলার কিছু নাই। এই যে খুবই একটা ভালো কাজ করছো যে চিনি এক এক কেজির প্যাকেট আনছো।
শুধু কি চিনি? তোমার মনে হয় আটাও আমি এক এক কেজি দিতে বলছি কাকাকে।
হ্যাঁ, এই যে আটার প্যাকেটও সব এক এক কেজি। বাবা, কত এলাচ আনছো এগুলো তুমি!
শোনো, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলা না আমি ওই হিসাবটা বুঝি না, ঠিক আছে?
অনেক বেশি, এই জন্য না দোকানদার তোমাকে ঠকায়ও বেশি। মানে দোকানদার দিতে পারলে তো হচ্ছে ওনার টাকা ইনকাম।
আমি আমি দোকানদারকে বলি যে আপনি আপনার মত মতো দেন।
এই দেখো এতগুলা, এই যে এই গোলমরিচ এতগুলা লাগে।
ও গোলমরিচ কম লাগে না
সব থেকে বাজার আনার পরে হচ্ছে মজার ব্যাপার কি জানো, যতক্ষণ বাজার গোছাই তোমার ছেলে বাজারের সামনে থেকে সরে না।
কি? হ্যাঁ, সব-
যতক্ষণ বাজার গোছাবো ও সাথে সাথে থাকবে, সাথে সাথে গুছাবে।
তো এটাও ভালো, দেখে দেখে শিখুক। আমি তো ভাবছি যে এরপরে আমি তো ভাবছি এরপরে ওকে মাসের বাজারেও নিয়ে যাব, দেখে দেখে শিখবে না, বড় হয়ে তো ও- ওরও বাজার করা লাগবে।
না, আমি তো এনজয় করি, আমি তো সেটাই বলতেছি। কিন্তু ব্যাপার সেইটা না, তুমি কি প্রতি মাসে বাজার করো, তারপরেও তুমি কিছু না কিছু ভুলে যাও কেন?
কি হয়েছে ব্যাপার? কেন, আবার কি হলো?
তুমি এত কিছু আনছো, তারপরে কি অন্যান্য মাসে যে তেল আনো একটা পাঁচ লিটারের, আর এই মাসে তেল আনছো দুইটা কেন?
হ্যাঁ,
শীতকাল পিঠা খেতে হবে এই জন্য?
কত কিছু আছে, আর সামনে রোজার মাস আসতেছে।
রোজার মাসের হিসাব এখন করো না, রোজার মাসের আগে এখনো দুইবার বাজার আছে।
না, সেটা অবশ্য ঠিক।
কিন্তু তুমি এই যে হারপিক আনো নাই, লাইজল আনো নাই, ভিক্সল আনো নাই।
এই জন্য বলি কি যে কি কি লাগবে তুমি একটা লিস্ট করে আমাকে দাও, ওইভাবে বললে কি মনে থাকে দেখছো?
আর আমার সমস্যা হচ্ছে আমি যখন লিস্ট করি আমি তখন হচ্ছে আমিও কোনো না কোনোটা ভুলে যাই, তখন তুমি বাজার থেকে এসে আমার উপরে চিল্লাও। এই জন্য তো আমি হচ্ছে তোমাকে আগে থেকেই বলছি যে তুমি জানো কি কি লাগে সব নিয়ে আসবা।
ওইভাবে না মনে করে আসলে বাজার করা যায় না। একটা লিস্ট দিবা, সেই লিস্ট অনুযায়ী আমি নিয়ে আসবো।
এখন কমপক্ষে হইলেও দুইটা ভিক্সল লাগবে, একটা লাইজল লাগবে, তিনটা হারপিক লাগবে।
আচ্ছা, ছোট করে লিস্টটা লিখে দিও আমাকে, আমি আবার দেখে নিয়ে গিয়ে নিয়ে আসবো। আর সবকিছু ঠিকঠাক আছে?
আর তো সবকিছু ঠিকঠাক আছে, ভালোই কিনছো। ও চাল তো এই যে চালের বস্তা তো আনছোই।
হ্যাঁ,
আচ্ছা ওই প্যাকেটটা কি যে বাবু রেখে আসলো? ও এর ভিতরে কি বাদাম আর জিরা?
জিরা একটা পলিথিনের মধ্যে দিচ্ছে যাতে ফেটে না যায়, ওই যে একবার ফেটে গেছিল।
বাহ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। শুধু হারপিক আর ভিক্সল তো দরকার হয় বাসার সামনের দোকান থেকেও এনে নেওয়া যাবে। যা বাজার করছো ভালোই করছো, আলহামদুলিল্লাহ। এই দিয়ে সারা মাস চলতে হবে।